বামফ্রন্টের পথসভা। আগামী 9 জুলাই সারা ভারত ধর্মঘটের সমর্থনে বামফ্রন্টের পথসভা। আজ বৈকালে নওদা থানার গোঘাটা বাজারে উক্ত সভা করা হয়। আজকের এই পথসভায় উপস্থিত ছিলেন সিপিআইএম দলের নওদা এরিয়া কমিটির সম্পাদক হুমায়ুন কবির, আরএসপি নওদা থানা কমিটির সম্পাদক হাবিবুর রহমান সোহেল এবং আরএসপি জেলা কমিটির সদস্য নির্মল দাস। এছাড়াও উপস্থিত ছিলেন এলাকার আরএসপি এবং সিপিআইএম দলের অন্যান্য নেতা, কর্মী ও সমর্থকগণ। নওদা থেকে স্ক্যাপ্তাবের রিপোর্ট, AB24 news.
বিভিন্ন রোগের সুচিকিৎসার একমাত্র নির্ভরযোগ্য প্রতিষ্ঠান MRS Health Care and Diagnostic Centre, Amtala, Nowda, Murshidabad. Mobile number 9732609408।
দিয়েছে। আর দু একবার যদি হয়, তাহলে পার্থর মতো লোক, অনুব্রতর মতো লোক, আর আমাদের এই পাশের জায়গায় মানিকের মতো লোক, এদের মতো কিছু দালাল, দুর্নীতিবাজ, ঠকবাজদের দ্বারা ওই টাকা তুলে, লক্ষ লক্ষ টাকা তুলে, কোটি কোটি টাকা তুলে, সেই টাকা আবার তাদের বান্ধবীর ঘরে থেকে পাওয়া যায়। তাদের আজকে 70 বছর বয়স, কিন্তু এই লীলা খেলার বয়সটা তাদের এখনো যায়নি। আজকে তাদের মাধ্যম দিয়ে আমাদেরকে শোষণ করা হচ্ছে। আর আমাদের বাড়ির ছেলে মেয়েটা কাজ না পেয়ে তখন তারা কি করছে? ওই বাইরের রাজ্যে গিয়ে, অন্য জায়গায় গিয়ে পরিযায়ী শ্রমিকের কাজ করছে, অন্য জায়গায় গিয়ে তাদেরকে রাজমিস্ত্রি কাজ করতে হচ্ছে, ডেলিভারি বয়ের কাজ করতে হচ্ছে। আর তার ফল কি পাচ্ছে? ওই এলাকায় যখন যাচ্ছে, এই বিজেপির বিভিন্ন জায়গায় যে রাজ্যের সরকার আছে, তারা তখন আমাদের মাথার উপর খাড়া নামিয়ে আনছে, তাদেরকে ধরছে আর বাংলাদেশে পাঠিয়ে দিয়ে বলছে এ হচ্ছে বাংলাদেশি। তার কোনো যাচাই করা হচ্ছে না, তার আধার কার্ড ভেরিফাই করা হচ্ছে না, ভোটার কার্ড ভেরিফাই করা হচ্ছে না, তাদেরকে বাংলাদেশে পাঠিয়ে দিচ্ছে। আপনারা লক্ষ্য করে দেখেছেন। আর এই যে আমাদের রাজ্যের সরকার বসে আছে, এই সরকারের কাছে কোনো তথ্য নেই। এই সরকার জানেই না যে তাদের কি এখানে থেকে কতজন ওই রাজ্যের বাইরে গিয়ে কাজ করছে, ওই রাজ্যে কতজন আছে, তারা বাইরে যে চলে গিয়ে তাদেরকে প্রতিনিয়ত সমস্যার মুখে পড়তে হচ্ছে। এই রাজ্যের শাসক দলের কাছে তার কোনো অধিকার এই জায়গায়। তাই আমরা বলতে চাই, যেই শাসক দল যখন তাদের কাছে কোনো তথ্য থাকে না, আমাদের রাজ্যের যারা মানুষ, যারা ভোট দেওয়ার পরে তাদেরকে জয়যুক্ত করে, তাদের কোনো অধিকার থাকে না যে এই রাজ্যের যে সরকার তাদের পাশে থাকবে। তাই আমরা বন্ধুরা বলতে চাই, এই রাজ্যের শাসক দলকে এই পরিযায়ী শ্রমিকদের দায়িত্ব নিতে হবে, তাদেরকে তাদের ন্যূনতম যে কাজের অধিকার, সেই কাজ ফিরিয়ে দিতে হবে। আপনারা জানেন যে বামফ্রন্ট সরকার যখন কংগ্রেসের ইউপিএ 2 সরকার আসে, সেই সরকার আসার পরে ইউপিএ 2 সরকারকে বাইরে থেকে সমর্থন দিয়ে বলেছিল যে গরিব মানুষ, মেহনতি মানুষ, যারা খেটে খাওয়া মানুষ, তাদেরকে কাজের নিশ্চয়তা দিতে হবে। আর এই কাজের নিশ্চয়তা কিভাবে দেবে? যে এই সরকার, এই সরকারকে তাদেরকে 100 দিনের কাজের নিশ্চয়তা দিতে হবে। এই 100 দিনের কাজের নিশ্চয়তা তখন এই বামপন্থী যারা তখনকার দিনে সাংসদ ছিলেন, তাদের আন্দোলনের ফলে এই 100 দিনের কাজ তখন আমরা আদায় করে আনতে পেরেছিলাম।
আমরা তারপরে থেকে বিভিন্নভাবে দাবি জানিয়ে এসেছি 100 দিনের কাজ থেকে 200 দিন করতে হবে, কিন্তু তার পরবর্তীতে আপনাদের ভোটের মাধ্যমে আমাদের এখান থেকে কোনো সংসদ যেহেতু ওই পার্লামেন্টে যেতে পারেনি, তাই এই কথাটুকু আজকে পার্লামেন্টে দাঁড়িয়ে বলবার পর্যন্ত কোনো সৎসাহস এই তৃণমূল কংগ্রেস নামক দলের একজনেরও নেই। আমরা তাই বলতে চাই, এই যে শাসক দল, তাদের শুধু আপনাদের ভোট নিয়ে গিয়ে তাদের যে ফুর্তি করা, তাদের যে মজমস্তি করা আর আপনাদের উপরে শোষণ নামিয়ে আনা, এই কাজটুকুই তারা পারে। ঠিক অনুরূপভাবে আপনাদের প্রতিনিয়ত যে ব্যবসার জায়গা, সেই ব্যবসার জায়গাগুলোকে কুক্ষিগত করে আজকে আপনাদের উপরে টর্চার শুরু হয়েছে। আপনারা দেখছেন যে পেট্রোল ডিজেলের দাম, যখন নরেন্দ্র মোদী ক্ষমতা এসেছিলেন তখন তিনি বলেছিলেন যে ক্ষমতা আসার পরে তিনি নাকি পেট্রোল ডিজেল থেকে শুরু করে এই সব যে নিত্য প্রয়োজনীয় জিনিস, সেই দামগুলোকে অর্ধেক জায়গায় নামিয়ে আনবেন। কিন্তু আমরা লক্ষ্য করে দেখেছি নরেন্দ্র মোদী আসার পরে এই পেট্রোল ডিজেলের দাম তো কমা দূরের কথা, ডবল হয়েছে, রান্নার গ্যাসের দাম তিনগুণ হয়েছে। তাই আপনাদের কাছে আমরা দাবি রাখতে চাই যে যখন সমস্যাগুলো এসে এক এক করে এসে আমাদের একেবারে সম্মুখে দাঁড়ায়, তখন বন্ধু আর কোনো রাস্তা থাকে না। তাই আমাদেরকে সেই প্রত্যাঘাত করতে হবে। আর এই প্রত্যাঘাত করতে গেলে আপনার আমার মতো যারা খেটে খাওয়া সাধারণ মানুষ আছে, তাদেরকে ঘুরে দাঁড়াতে হবে। আজকে রাজ্যের টোটাল কেন্দ্রের কোনো জায়গায় আন্দোলন ছাড়া কোনো কিছু আমাদেরকে সফল হতে পারেনি। তাই আপনাদেরকে সেই আন্দোলনের পথে যেতে হবে। আপনারা জানেন যে কৃষক আইন, এই কৃষক আইন কেন্দ্রের সরকার এনেছিল, তাদের একক সংখ্যাগরিষ্ঠতা ছিল, তাদের হাতে আইনের সমস্ত চাবিকাঠি ছিল, কিন্তু তারপরে প্রত্যাহার করতে হয়েছে। আপনার আমার মতো সাধারণ মানুষ, খেটে খাওয়া মানুষ যখন গিয়ে ওই দিল্লির রাজপথ তারা ঘেরাও করে 2 বছর।
দুই বন্ধু ইঞ্জিনিয়ারিং ওয়ার্কার্স, পাটিকাবাড়ি পেট্রোল পাম্পের সামনে, নওদা, মুর্শিদাবাদ। এখানে অভিজ্ঞ মিস্ত্রি দ্বারা এবং যত্ন সহকারে ওয়েল্ডিং এর সমস্ত কাজ করা হয়, যেমন গ্রিল, স্টিলের গ্রিল, রেলিং, দরজা, গেট, ক্লাব, সাবল গেট, শাটার এবং খাটিয়া ইত্যাদি। প্রোপাইটার টিটন মালিত্তা এবং সেলিম মন্ডল। মোবাইল নাম্বার 7407341637 অথবা 7001549658।